এখন আমি যে ভিডিওটা করব এটা হচ্ছে আমার শ্রদ্ধেয় লিটন ভাই, লিটন মোল্লার বাড়ি, শ্রদ্ধেয় আত্মীয় কাকার ছেলের। এটা হচ্ছে ডুপ্লেক্স বাড়ি। এটা পার্শ্ব রাস্তা, ঢুকতেই এপাশে দেখেন সবজি বাগান, এপাশে ফুলের বাগান। এখন আমি যখন আসছি আমার লিটন ভাই ফুলের বাগান পরিচর্যায় ব্যস্ত আছে, এসে এপাশে ফলের বাগান আর ডুপ্লেক্স বাড়ি এখনও ফুল কমপ্লিট হয়নি।
বাবা,
আমরা এখন চলে যাব বাড়ির ওই পাশটায়।
রং করলে ভাই।
দেখতে থাকেন, মজা পাবেন। খুব সুন্দর নিজের হাতে তৈরি বাগান। লিটন ভাই চাকরি করে, চাকরির পাশাপাশি বাড়িতে থাকলেই
দেবো।
এখানে একটা লেবু গাছ আছে,
হ্যাঁ, তোরটা আমার একজনে দেশে দেবো সেটা।
পাশেই মেইন রোড।
5,000 টাকা তো আমি নেবো না।
এত সুন্দর লোকেশনে বাড়িটা। আগের বাড়ি ছিল একটু ভিতরে, পুরাতন বাড়ি, এইখানে আসতে পারে। এত সুন্দর লোকেশনে ভাই আপনার বাড়িটা, আর এত সুন্দর পরিশ্রম করে যে বাগান করেছেন, জাস্ট আনথিঙ্কেবল। মানুষ মালি দিয়ে করার, আপনি হচ্ছে নিজের চেষ্টায়, নিজের শ্রম মেধা দিয়ে। এই বড় ফুলগুলো কি গাঁদা বলে ভাই?
ইনকা
প্রিঙ্কা, ইনকা।
ইনকা
ইনকা গাছ,
আসলে অসাধারণ হয়েছে।
কি সুন্দর সুন্দর ফুল, বড় বড়।
ও কাকি, আমি জানি আমার ছাদে আমি ফুল গাছ লাগাইছি, তাই আমার মনে হয় 400-500 টাকা খরচ হয়ে গেছে, তাও তো টপ কিনা লাগিনি। ডুপ্লেক্স বাড়ি।
এটা দেখা, এই ফুলটা চন্দ্রপ্রভা, মোট ধরো প্রায় 32 প্রকারের প্রজাতির, 32 প্রজাতির মানে 100 ভ্যারাইটি ফুল আছে। এটা তো অনেক ভালো ফুল।
এটা কি চন্দ্র?
এটা চন্দ্রপ্রভা, আর এটা চায়না রোজ স্টিক। এটা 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 দেশি, এটা চায়না রোজ স্টিক। এটা অনেক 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 বড় ফুল হয়।
ও, আপনার এখানে 32 প্রকারের ফুলের গাছ আছে,
আর এটা ব্যবসায়িকদের 32 প্রকারের ভ্যারাইটি আছে। ধরো
110, 32 প্রকারের 110।
একই চন্দ্রমল্লিকা আছে, ধরো একই চন্দ্রমল্লিকা আছে 17 প্রকার, কিন্তু একটা প্রজাতি চন্দ্রমল্লিকা, এটাও চন্দ্রমল্লিকা, এটাও চন্দ্রমল্লিকা, ওটাও চন্দ্রমল্লিকা। এই যে এইগুলো, এটা এক একটা এক করে এই জায়গায় যাও 4-5 প্রকারের চন্দ্রমল্লিকা আছে।
এগুলা ফুল লাল,
অরিজিনালি ভাই ভিডিও করার জন্য না, সত্যিই খুব অসাধারণ করেছেন।
কত।
মানে
হ্যাঁ, ওই ভাই ডালিয়া আছে কত কালারের, 22-23 কালারের আছে।
ওই যে ওইগুলা
ওই যে ওইগুলা, ওই বড়গুলা এখনো আসেনি ফুল।
ফুল না আসুক, ফুল তো আসবে।
গোলাপ আছে, গোলাপ আছে বেশ কয়েক
ও বাবা, ওইটা না সূর্যমুখী।
গোলাপি আছে ধরো 6-7, 7।
তবে আপনার এর মাঝে এই যে কাগজি ফুল গাছটা, এর জন্য একটু কঠিন হয়ে যাবে। ফিউচারে হয়তো আপনার এটাকে বাদও দিতে হতে পারে।
ও বাবা,
না, ওরে ওরে কাটে ওরে পুনিং করে ওরে ছোট
হুম,
ও ভাই হলুদ, ওইটা বড় কি ফুল?
তাহলে এই পাশে আর একটা লাগাই দিলে ভাই, এই পাশে একটা লাগাই দিলে
ছায়া ওইদিকে ওইদিকে গাছের এইটুকুই করবো।
না, তাহলে গেট হয়ে যেত, উপর দিয়ে উঠায় গেট দিয়ে পুরা বাইন্ধে দিতেন।
না এত বড় গাছের কি অনেক বড় হলে কিছু ভালো লাগে, বড় হলেই ভালো লাগে না বুঝলে।
ও বাবা, এটা কি ফুল?
তা ঠিক, ওইটা করলে ঝাড় হয়ে যায়।
ও বাবা, এটা কি ফুল?
ভাই আমি এই ভিডিওটা টোটালি ন্যাচারালি দেবো, বুঝছেন?
বাবা, এটা কি ফুল?
কোন
কোনটা মা?
এটা এটা
ডালিয়া, ডালিয়া।
এটা ডালিয়া ফুল, দাঁড়াও ওই জায়গা,
আর এই যে হলুদ, এটা কি
হলুদ ফুল, সূর্যমুখী নাকি?
এই দেখো এই গাছটা মনে হচ্ছে মরে গেছে, কিন্তু মরেনি, এই ঘুমন্ত কাল।
এটা কি ডালিয়া?
ওইটা ডালিয়া।
হলুদ?
এই গাছটাই তো আকর্ষণ, এটা মরিনি,
না এই গাছটা মরি নাই, ঘুমন্ত কাল। এখন ঘুমন্ত কাল, ওর যৌবন কাল আসতে আসতে বৈশাখ মাসে।
এর হচ্ছে এখন ঘুমন্ত কালারের যৌবন।
এই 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 যে এই যে এই যে চারাটা দেখো, এইটা এরই মোট 8টা কালার আছে। এই স্টক অনেক অনেক খুবই কাছাতে করো অনেক ভালো। চন্দ্রমল্লিকা আছে, তুমি যে কালার দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে।
কই
ঈদের ভিতর বাড়ি আসবে না তো?
এই দেখো, এটা পিটুনিয়া, এটা পিটুনিয়া,
ঈদের ভিতরে এসে আরো ফুল ধরে যাবে না দে বাবা?
এটা এটা পিটুনিয়া, এটা অনেক ফুল হবে। এটা গজানিয়া, এই যে এটা
কি সুন্দর হয়েছে।
ঈদের ভিতরে এসে তখন তো ফুল আরো ধরবে।
ও বাবা, এটা কি ফুল?
আপনার সব কিছু দেখে আমি আসলে ভাই মুগ্ধ হয়ে গেছি। এবং অ্যাকচুয়ালি আমার ছাদে গাছ লাগাইছে, কিন্তু খালি আপনার দেখে উপলব্ধ, মানে
একদম লাগালেই তো আমি সব আমার
আর অরিজিনালি ভাই, এমনি আমার তো শখ ছিল, তারপরে আপনারটা দেখে আমার মাথার ভিতর বাড়ি মারছে যে আমার যতটুকু জায়গা আছে আমি অন্তত 5-7টা গাছ লাগাতে পারবো।
একটা করে যারা শুরু করে তাদের উচিত যে তার সহিষ্ণু তাইতে শুরু করে।
ওই যে আমি একটা গোলাপ গাছ নিছি আর দুইটা তিনটা হচ্ছে আপনার গাঁদা ফুল নিছি।
শুরু করার সময় উচিত আছে সব ভ্যারাইটি চেঞ্জ করে। দেখো এই বিষয়ে আমি লেখছি, করে না তো গ্রামের মানুষ করে না।
দেখবো না
আর এই সবচেয়ে বড় কথা কি, মানুষ ভাবে কি লাভ নেই তা করবো কেন, এদের সৌন্দর্য
না, এই ফুল কি লাভের জন্যই করছেন? আমার তো ভালো লাগার জন্যই করি আমি।
না না, আমি তো জাস্ট বাড়ির আঙ্গিনায় দেখছি।
ওই
ওই আমিও তো ওই,
বাবা, এটা কি গাছ?
অনেকে আছে কমার্শিয়াল ভিত্তিতে ব্যবসা।
বাবা, এটা কি গাছ?
এটা কাকা বলতে পারবে কি গাছ।
এটা আছে ডাবল পেটের রঙ্গনের, এটা এখনো ফুল আসেনি, ওই লাগাইছে এবারে, ও এখনো যত্ন নিয়ে ওরা ঠিক রেডি করতে পারেনি। শীতকালেও বাড়ে না, বর্ষাকালে বাড়ে।
আপনার এই ফুল গাছের গল্প আমি আসছে আমার ওই যে যারা কলিগ আছে ওদের মাঝে মাঝে আপনার ভিডিও দেখায় যে ভাই ডুপ্লেক্স বাড়ি করেছে আর বাড়িটা সময় নিয়ে নিজের মনের মাধুরী মিশাই করতেছে।
ও বাবা, এটা কি ফুল? বাবা, এটা কি ফুল?
আমি তো এই ব্যবসার সাথে জড়িত।
ডালিয়া
ডালিয়া।
কত বড় বড়।
গিম বলে করলে কি হয়, যে আটলি যে একটা জাকি লাগে না, এই জাকিটা আসে না।
বাবা, আমরাও লাগাবো।
আমরা তো লাগাবোই, বড় কাকা লাগাচ্ছে, বড় কাকারটা দেখে দেখে লাগাবো না।
ওইদিকে গাছ।
এটা
ঝাউ গাছ,
চিটাগাং যাও, হ্যাঁ চিটাগাং যাও, এটা চিটাগাং পাইন পায়, চিটাগাং পাইন।
ঝাউ গাছ না এটা? পাইন, হ্যাঁ পাইন গাছ বলে।
এটা হাতির ঝিলি পাওয়া যায়। আমি আগে লাগাইছি
আমি ওই জায়গাতে পড়েছি ডক্টর।
এ ফুল কিনেছেন কোথার থেকে ভাই? ঢাকা?
এই কিছু কিনা যশোর আর কিছু কিনা ঢাকা।